আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি আজকে আরেকটি নতুন গজল নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের গজলটি সকলের কাছে ভালো লাগবে। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে অমানিশা। তোমার পথের দিশা মুছে দেবে অমানিশা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বাহার। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন হলো রবের কালাম, জান্নাতের সুর। যার সিনাতে কোরআন যাকে আসে হৃদয় পুর। কোরআন হলো রবের কালাম, জান্নাতের সুর। যার সিনাতে কোরআন থাকে হাসে হৃদয় পুর। হরফ জোরে চেয়ে মধু, পড়লে কোরআন নেকি শুধু। হরফ জোরে খেজে মধু, পড়লে কোরআন নেকি মধু। জেগে ওঠে গোনার ভারে ঘুমিয়ে থাকার প্রাণ। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। যার বুকেতে নেই কোরআন, ধূসর তাহার মন। পদে পদে পাপ খুলে তার হায় রে আলাপন। যার বুকেতে নেই রে কোরআন, ধূসর তাহার মন। পদে পদে পাপ খুলে তার হায় রে আলাপন। কোরআন ছাড়া জীবন বিফল, জাহান্নামে হয় ফলাফল। কোরআন ছাড়া জীবন বিফল, জাহান্নামে হয় ফলাফল। বুকের ভেতর বাজে যদি অন্য সুরের তান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। এই ভিডিওটা একটা লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করবেন।